Hello friends and welcome back to my channel. তো আজকেও সন্ধেবেলা আবার বেরিয়েছি একটা মেলা দেখতে। যাব কি যাব না এটা ভাবতে ভাবতে শেষ পর্যন্ত বেরিয়েই পড়েছি। আর আজকে মনে হচ্ছে ঠান্ডাটা একটু কম, তাই আজকে ছেলেটাকেও সাথে নিয়েছি আর যাচ্ছি কাঁড়ারিয়ার মেলা দেখতে। এত বছর ধরে শুনে আসছি ওখানে মেলা হচ্ছে, তবে কখনো না যাওয়ার ইচ্ছা হয়নি। তবে এবারে আরও ভিডিওর জন্যই যাওয়া। শীতকাল হলে কি হবে, আমাদের ওদিকে প্রকৃতি মেলায় যত না ভিড় হয়েছে, এখানে এসে দেখি আরও বেশি ভিড়। এত ভিড় হয়েছে যে গাড়ি রাখার জায়গা পর্যন্ত পাওয়া যায়নি। শেষ পর্যন্ত ভাড়া দিয়ে গ্যারেজে রাখতে হয়েছে। প্রত্যেকবার তো আমরা যে কোনো মেলার ভিডিও দেখাই তোমাদেরকে একেবারে শেষ দিনে গিয়ে, তবে ভাবলাম যে না, প্রত্যেকবার তোমাদের সাথে যদি শেষ দিনেই শেয়ার করি তাহলে যারা কাছাকাছি আমার ভিডিও দেখো তো তারা আর যাবে কবে। তাই আজকে প্রথম দিকটা করেই এসেছি ঘুরতে। প্রায় সব কিছুরই দোকান বসেছে। এত যে দোকান বসেছে, সব থেকে বেশি ভিড় কিন্তু এই বাচ্চাদের খেলনার দোকানে আর মেয়েদের যে দোকানে সাজগোজ পাওয়া যায়, কারণ সামনেই সরস্বতী পুজো আসছে। আর এই মেলাতেই না কম দামে বেশ দারুণ দারুণ সাজের জিনিসগুলো পাওয়া যায়, বিশেষ করে ইয়াররিংস বলো, নেক পিস বলো। জানো তো, যখন আমি ছোট ছিলাম তখন যদি মেলায় যাওয়ার কোথাও কথা হতো, বাড়ি থেকে যদি কেউ 100 টাকা আমাকে দিত, তখন ভাবতাম যে সব থেকে বড়লোক মনে হয় আমি, এই 100 টাকা দিয়ে মেলায় কত কিছু জিনিস আমি কিনে ফেলতে পারবো। কিন্তু এখন যখন নিজে ইনকাম করছি, তখন এই যে মেলায় ঘুরছি, এখানে ওখানে ঘুরতে যাচ্ছি, এটা ওটা কেনার শখ না এখন অনেক কমে গেছে। এখন ছেলের জিনিস কিনতে কিনতেই সময় চলে যায়। প্রত্যেকবার মেলায় যাওয়া হয় আর ওর পছন্দেরই কিছু জিনিস কিনে নিয়ে আসা হয়। এবারে ঘুরে এই তলোয়ারটারও পছন্দ হয়েছে, তো এইটাই নিয়ে নিয়েছি। আর এবার আমরা বাড়ি যাব। গাড়িতে আসার সময়তেই ওর মাঝ রাস্তায় ঘুমিয়ে পড়েছিল। এখানে আলো আর লোকজন দেখে তবু উঠেছে, তাই আবার ঘুমিয়ে পড়ার আগে ওকে নিয়ে বাড়ি যাই। এখনও অনেক দোকান ছিল, অনুষ্ঠান ছিল, সেই দিকটা আর যাওয়া হলো না যদিও। যাই হোক, তো তোমরা বলো আজকের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমাকে একটু সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। মহাদেবের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে।